হাজার হাজার কালেকশন হবে, প্রিন্ট হবে, 6টা করে কালার হবে, এরকম ডিজাইন। এটা হলো সবচেয়ে কম দামে 90 টাকা থেকে স্টার্টিং রেট শুরু।
জি ভাই,
এখন দেখাবো আপনাদেরকে ভাইরাল কালেকশনে চলে যাবো, নতুন নতুন কালেকশন। এই দেখেন, এগুলো আছে অনলি মাত্র 120 টাকা, অনলি 120।
120 টাকা করে। ভাই এটি তো শীতে ইউজ পরিমাণ চলে ভাই।
কি হিউজ পরিমাণ চলে যে কালেকশন দেখেন, মাত্র 120 টাকা। এই দেখেন ডিজাইন কালেকশন দেখছেন, এই দেখেন এগুলো আছে 130 ডিজাইনগুলো, এই দেখছেন,
ভাই কেউ যদি এটা 100 ডিজাইনের যদি ভাই মাল নিতে চায় দিতে পারবেন?
এই দেন, এই দেন, অবশ্যই 120 টাকা মাত্র। এগুলো আছে ডিজাইন 130, দেখছেন ডিজাইন সম্পূর্ণ স্টোন কালেকশন।
আবার স্টোন করা থাকবে।
এই দেখেন, এই যে ডিজাইন দেখেন, এই যে কালেকশন দেখেন, ভার্সেস দেখছেন, এই দেখেন পুলু ব্র্যান্ডের মালে দেখছেন কোয়ালিটি, এই দেখেন হাজার হাজার কালেকশন।
মাশাআল্লাহ রে ভাই। জি ভাইয়া, বলো। আচ্ছা আচ্ছা, আপনার দোকান আসলে ঠিকানা বলে দেন ভাইয়া।
আমাদের দোকান ঠিকানা হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার ব্যবসায়িক প্রাণকেন্দ্র সদরঘাট। সদরঘাট এসে বলবে লেডিস মার্কেট, 5 নম্বর গলি, 155 নম্বর দোকান। আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, 155 নম্বর দোকান, খেয়াল রাখবেন, ঠিক আছে।
জি ভাইয়া,
এই দেখেন এগুলো আছে অনলি 120 টাকা, অনলি 120।
120 টাকা করে। ওরে ভাই প্রিন্টটা তো সেই রে ভাই।
এই যে ডিজাইন দেখেন, কালেকশন দেখেন, এই দেখেন
ভাই প্রিন্টার ভাই গ্যারান্টি থাকবে ভাই?
গ্যারান্টি, কম্পিউটার এমব্রয়ডারি করা এবং কম্পিউটার প্রিন্ট করা। এগুলা দেখেন, এগুলা দেখেন 130 টাকা মাত্র।
জি ভাইয়া।
ডিজাইন দেখছেন, হিউজ পরিমাণ কালেকশন।
ওরে ভাই,
এই দেখেন এগুলো হলো ভাইরাল কালেকশন, গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন। এই দেখেন
ভাই মিনিমাম আপনার কাছে ভাই কত হাজার টাকা মাল নিতে পারবে ভাইয়া?
এখানে 5-10 হাজার টাকার মাল নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন ইনশাল্লাহ।
ভাই 10,000 টাকা পুঁজি দিয়ে ব্যবসা করবে মাসে কত টাকা ইনকাম করতে পারবে ভাই?
মাসে আপনি 50,000 টাকা ইনকাম করবেন। এই দেখেন, দেখছেন ডিজাইন, হিউজ পরিমাণ কালেকশন। এগুলো আছে আপনি মাত্র 120 টাকা। এই দেখেন 120 টাকা মাত্র।
120 টাকা ধামাকা।
এই দেখেন, এই দেখেন এগুলো আছে 120 টাকা মাত্র।
ওরে ভাই রে,
এগুলো আছে মাত্র 110, দেখছেন 110 টাকা।
110 টাকা করে।
এই দেখেন কালেকশন দেখেন, এগুলো দেখছেন নাম্বার 1 মার্বেল, হাজার হাজার কালেকশন।
ওরে ভাই মারাত্মক মারাত্মক কালারে ভাই।
এই দেখেন
আচ্ছা ভাই, কেউ যদি ভাই দোকানে না আসতে পারে কিভাবে মাল নিতে পারবে ভাইয়া?
অনলাইনে আপনারা আমাদেরকে নক করবেন, আমরা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে আপনার ছবি দিব, তারপরে কন্ডিশনে মাল পাঠিয়ে দিব। দেখছেন ডিজাইন কলারওয়ালা, হ্যাঁ এই দেখেন হাজার হাজার কালেকশন।
মানে জার্সি কাপড়ের ভিতরে।
দেখছেন ডিজাইন, এগুলির মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে, আমি দেখাচ্ছি।
জি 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 ভাইয়া।
দেখেন
ওরে ভাই দেখেন রে ভাই,
এগুলি হাজার হাজার কালেকশন আছে, সব নতুন কালেকশন।
ভাই এটা তো সব শীতের জন্য নতুন নামছে নাকি?
এই দেখেন ডিজাইন দেখছেন, এগুলো আছে সুইপ শার্টের মধ্যে, দেখছেন মাত্র 220 টাকা, 220 টাকা।
ব্ল্যাক 220 টাকা।
ওয়াও কালেকশন, এগুলি 500-600 টাকা বিক্রি করতে পারবে।
ভাই এটা খুচরা কত টাকা বিক্রি হবে অনেক ভাই?
দেখছেন ডিজাইন, সব আপডেট কালেকশন, তিনটা করে সাইজে দেখেন।
ওরে ভাই। জি ভাইয়া,
এই দেখেন কালেকশন দেখছেন, এই যে হিউজ পরিমাণ কালেকশন দেখেন।
সুইপ শার্ট নাকি ভাই?
হ্যাঁ দেখছেন কালেকশন, এগুলি ব্রাশ করা কিন্তু প্রত্যেকটি ব্রাশ করা, হ্যাঁ কম্বল কাপড় ব্রাশ করা।
ভাই এটা ভিতরে কিরকম ভিউয়ার্স দেখে। ওরে ভাই এটা তো কম্বল কাপড়ের ভাই, ব্রাশ কাপড়ের।
দেখছেন ডিজাইন, একটা আছে দেখেন 300 টাকা।
জি ভাইয়া।
দেখছেন কোয়ালিটি দেখেন, ডিজাইন দেখছেন, চেইন দেওয়া কোয়ালিটি, এগুলি সব মাথা নষ্ট করে কালেকশন।
ওরে ভাই মাথা নষ্ট করার মতন কালেকশন।
এগুলি আমাদের সেখানে অন্য কোথাও পাবেন না, এগুলি আমাদের গেঞ্জি রাসেলের কাছে আসতে হবে। গেঞ্জির ব্যবসা করলে এই দেখেন এগুলো আছে 220 টাকা মাত্র। দেখছেন এই যে কোয়ালিটি দেখছেন, এগুলি ব্রাশ করা এবং এই যে মন দেওয়া কোয়ালিটি জিএসএম, না না এগুলি সম্পূর্ণ গ্যারান্টি দেওয়া।
220 করে। ভাই এটা কি ভুস করবে নাকি ভাই?
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন, কালেকশন দেখছেন, এই দেখেন কালেকশন দেখেন, হিউজ পরিমাণ কালেকশন।
ওরে ভাই এটা আরো অস্থির রে ভাই।
এগুলো আছে মাত্র 200 টাকা, দেখছেন 200 টাকা।
200 টাকা করে।
এগুলি ইউজ পরিমাণ।
জি ভাইয়া। ভাই আর রাজা বাদশাদের গেঞ্জি নাই ভাই আপনার কাছে?
হ্যাঁ রাজা বাদশাদের কালেকশন আছে, আপনাদেরকে আরো অনেক কালেকশন দেখাবো। এই একটা মাল আছে আপনার হলো এটা হচ্ছে আপনার হলো যে বেহায়া মাল, এই দেখেন গুলগোলা, এই যে বেহায়া মাল, হাজার হাজার কালেকশন চলে এটা, দেখছেন?
বেহায়া মাল। জি
3 সাইজ মাত্র 110 টাকা।
110 টাকা করে।
এগুলি যে প্রচুর কালেকশন আছে, এই মালটা পর্যাপ্ত পরিমাণ সারা বাংলাদেশে চলে। 3টা সাইজ মাত্র 110 টাকা, 3 সাইজ স্টিচ কাপড়।
ওরে ভাই, ভাই এটা তো আরো 300 টাকা বিক্রি হবে খুচরা বাজারে।
এই যে কাপড় দেখেন, দিয়েছেন, হ্যাঁ 300-400 টাকা বিক্রি করতে পারবো। এই দেখেন, তারপরে এগুলো আমি যা আছে জার্সি কোয়ালিটি দেখেন, দেখছেন? এগুলো আছে 180 টাকা।
এটা কত দিচ্ছেন ভাই?
হিউজ পরিমাণ কালেকশন। এই দেখেন এখানে নিচে আরো অনেক কালেকশন রয়ে গেছে, দেখছেন ডিজাইন? এই দেখেন হিউজ পরিমাণ কালেকশন। এই দেখেন ডিজাইন দেখেন, এগুলো 130 টাকা।
ওরে ভাই ডিজাইনে তো শেষ নাই ভাই,
এই দেখেন ডিজাইন, হাজার হাজার কালেকশন। এখন আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন, এই যে রাজকীয় কালেকশন দেখছেন?
আর রাজকীয়।
এই দেখছেন ডিজাইন দেখছেন কালেকশন, এগুলি হলো মাত্র 300 টাকা রেট।
এটা কত দিচ্ছেন ভাই? ভাই ডিজাইনটা তো অনেক সুন্দর রে ভাই।
এই দেখেন ডিজাইন, এই দেখেন এগুলো 3 কোয়ার্টার দেখছেন? এই দেখেন কালেকশন দেখছেন, হিউজ পরিমাণ কালেকশন। এই যে হাজার হাজার কালেকশন আছে। এই দেখেন হোন্ডা দেখছেন? এগুলি আমি যে না হইলেও আপনার হলো 500-র উপরে স্যাম্পল আছে, কথা সব তো আর দেখানো সম্ভব না, এই জন্য আপনাদেরকে স্যাম্পল জাস্ট দেখাই দিচ্ছি।
জি ভাইয়া,
এখন আপনাদেরকে দেখাবো কিছু আনকমন কিছু রাজকীয় কালেকশন দেখাবো।
রাজকীয় কালেকশন এগুলো।
এই দেখেন, এই দেখেন এগুলো দেখছেন, হিউজ পরিমাণ কালেকশন দেখছেন? এগুলো রাজকীয় কালেকশন দেখছেন, এগুলি 400 টাকা রেট।
ওরে ভাই,
এগুলো আছে আপনার 300 টাকা মাত্র, দেখছেন ডিজাইন, হিউজ পরিমাণ কালেকশন। আপনারা গেঞ্জির ব্যবসা করলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন দেখেন, এই দেখেন এগুলি প্রত্যেকটি 4টা করে সাইজ হবে, 48, 50, 52, 54।
ভাই এসব গেঞ্জির ভাই কটা করে সাইজ হবে ভাইয়া?
এই দেখেন এগুলো আছে আপনার 280 টাকা মাত্র।
4টা করে সাইজ থাকবে।
এই দেখেন ডিজাইন দেখছেন, এবছর চমক চমক কালেকশন।
ওরে ভাই তো ফাটাফাটি কালার ভাইয়া।
এবছর মাহিন ভাই আমরা যে সমস্ত মাল মনে করেন আপনি প্রস্তুত আছে আমাদের, ইনশাল্লাহ মাল কথা বলতে হবে, দোকানে নিলে ইনশাল্লাহ মাল কাস্টমার আসলে ফেরত যাবেন ইনশাল্লাহ দেখালে।
জি আচ্ছা আচ্ছা ভাই, এসব যারা শীতের ব্যবসা করতেছে ভাই, দেখা যায় কিছু মাল থাইকে গেল, ওই মালগুলো চেঞ্জ করার ব্যবস্থা আছে?
আমাদের মাল থাকবে না ইনশাল্লাহ, আমাদের মাল এই পরিমাণ মাল দিব আমরা ইনশাল্লাহ, আমাদের মাল নিয়ে আপনি আবার ফোন করে নিতে হবে আমাদের কাছে। সেই সমস্ত মাল বিক্রি করি না যে মাল দোকানে পড়ে থাকবে, কথা বুঝতে পারছেন? এই যে ডিজাইন দেখেন, কালেকশন দেখছেন, এই যে হিউজ পরিমাণ কালেকশন দেখছেন, কালেকশন এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন এগুলি 420 টাকা।
এটা কত করে দিচ্ছেন ভাই? 420 টাকা করে।
এই দেখেন একটা আছে আপনার 400 টাকা দেখছেন, এগুলো আবার কমেরও আছে 280 টাকা মাত্র। এই দেখেন এগুলি হিউজ পরিমাণ কালেকশন দেখছেন, ডিজাইন এই দেখেন কালেকশন দেখেন, এই যে হিউজ পরিমাণ কালেকশন, এই দেখেন দেখছেন ডিজাইন দেখেন, এগুলি দেখাইলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে কিন্তু আপনার দেখানো শেষ হবে না।
280। ওরে ভাই এত ফাটাফাটি কালার রে ভাই।
এই দেখেন দেখছেন কালেকশন, ওয়াও কালেকশন, এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন,
ভাই আপনাদের এখানে কি বাচ্চাদের কালেকশন নাই ভাইয়া?
বাচ্চা বড় সব ধরনের কালেকশন আছে, কালেকশনের শেষটাই দেখেন হাজার হাজার কালেকশন দেখছেন, ওয়াও কালেকশন। এই দেখেন এগুলি দেখছেন,
ভাই প্রত্যেকটা মাল ভাই বান্ডিলে কত পিস করে থাকে ভাইয়া?
এগুলি 6 পিস করে মাল থাকে। এই দেখেন এগুলো আছে দেখেন, এই যে 350 টাকা মাল দেখছেন, এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন কালেকশন দেখছেন, এই যে এই দেখেন কালেকশন দেখেন, ওয়াও কালেকশন দেখছেন ডিজাইন, এই দেখেন কালেকশন,
ওরে ভাই, ভাই এইসব কালেকশনগুলো আপনি ভাই কোথা থেকে কালেক্ট করেন ভাইয়া?
এগুলি আমাদের নিজস্ব মাল। এই দেখেন কালেকশন দেখছেন, এগুলি সব হলো চায়না কোয়ালিটি মাল। এই দেখেন দেখছেন, এই দেখেন কালেকশন দেখেন, এই দেখেন ওয়াও কালেকশন দেখছেন, সব হলো চায়না ফেব্রিক্সের মধ্যে দেখছেন, এগুলি চলতেছে, প্রচুর চলতেছে, ধামাকা চলতেছে এগুলো।
ওরে ভাই আজকে তো সব স্টেপের মাল ভাই। ভাই চায়না ফেব্রিক্সের মাল কিন্তু বর্তমান ট্রেন্ডিং আছে ভাইয়া।
এই দেখছেন, হ্যাঁ বর্তমানে এই দেখেন, এই দেখেন কালেকশন দেখছেন, এই যে হিউজ পরিমাণ কালেকশন। এখন দেখাবো আপনাদেরকে একটু কম রেঞ্জের মধ্যে কিছু মাল দেখাবো, মাত্র 120 টাকা ফুলাতা, অনলি 120 টাকায় দেখেন, একটা রুমালের দাম হিসাবে দেখছেন, এই দেখেন 120 টাকা মাত্র।
120 টাকা ফুলতা
এগুলো আছে 140 টাকা মাত্র দেখছেন।
ভাই। এটি ভাই কয়টা সাইজ থেকে ভাইয়া?
এই এগুলো সাইজ আছে, সাইজ মেলানো আছে প্রত্যেকটি। এই দেখেন এক ডজন, এগুলো এক ডজন করে থাকে।
আর বান্ডিলে কত পিস থেকে ভাইয়া? এক ডজন।
হ্যাঁ এখন একটা মাল দেখাবো আপনাদেরকে, এই মালটা আছে না প্রচুর চলে, এটা হলো দাদা মাল। এই দেখেন দাদা মাল, দাদা মাল বেহাই।
দাদা মাল।
এই মালটা আমি 25 বছর যাবত ব্যবসা করে 25 বছর পরে এত পরিমাণ চলে, মনে করেন বলাই বাহুল্য প্রচুর মালটা। এই মালটা দেশ গ্রামে গেলে দেখা যায় মুরব্বীরা এটা পরে একটা পরলে মনে করে শীত কাবার, হ্যাঁ ব্রাশ করে।
হ্যাঁ আর ভাই ভিতরেই হবে, ব্রাশ হবে।
এটি মনে করেন দেশ গ্রামে মুরব্বীরা দেখি একটা পয়রা মনে করেন এই যে মাফলার একটা লাগায় মনে করে পুরো শীত কাবার।
জি মানে হারা লাগা করে,
হ্যাঁ সারা এলাকা পুরো 3 মাসের দহনও লাগে না, এটা রোদ দিয়া ঝাড়া দিলে পুরো পরিষ্কার হয়ে থাকে এমনি।
তাই নাকি রে ভাই?
হ্যাঁ এটা মনে করে এটা দিয়ে কাজ কাম করে দেশ গ্রামে এটা এত পরিমাণ চলে বলার মতো না।
মানে মুড়ির মতন চলে।
3 মাস পরলেও এটা ময়লা হবে না জিনিসটা, এটা দয়া ঝাড়া দিলে পরিষ্কার হয়ে যায়। আমি বলি এই কি দহন না কোনা দহন লাগে না, দইলে 3 দিন লাগে শুকাইতে, এত মোটা কাপড় এটা ব্রাশ করা, কথা বুঝতে পারছেন?
জি ভাইয়া, জি ভাইয়া।
এটা দেশ গ্রামে এত চলা চলে, এটা মনে করে প্রতি বছর আমরা হাজার হাজার পিস মাল চলে আমাদের।
ভাইয়া বড়দের হুডি কালেকশন নাই ভাই?
হ্যাঁ হুডি কালেকশন তো চমক আমি দেখাবো, তারপর আপনাদেরকে আমি দেখাবো এই যে আরেকটা আছে বেহায়া মাল, এই দেখেন এই মালগুলা 120 টাকা, এটার সেম কোয়ালিটি। এটাও দেশ গ্রামে দেখবেন আপনি যখন চলবেন না, আপনি দেখবেন দেশ গ্রামে সবাই মুরব্বীরা এই জামা এই গেঞ্জিগুলো পরে, এই দেখেন 120 টাকা মাত্র।
জি ইজি ব্র্যান্ডের
হ্যাঁ এগুলি অনেক ভালো কাপড়, এগুলি হাজার হাজার কালেকশন। এই দেখেন একটা আছে দেখেন সুইটারের মধ্যে, এই দেখেন এগুলি প্রচুর চায়না কালেকশন হুপি।
সোয়েটার ভাই,
আরেকটা আছে বেহায়া মাল, এই যে মালটা দেখেন, এই মালটা প্রচুর পরিমাণ চলে, এটা লেডিসের উপরে জেন্টসও করতে পারে।
মানে হাইনেক
হ্যাঁ হাইনেক, এটা হলো আপনার হলো 110 টাকা রেট, মাত্র 3টা সাইজ মিলাই। দেখেন গলা মেজে লেখা থাকবে স্টিচ কাপড়, 6টা করে কালার। এই মালগুলো প্রচুর পরিমাণে চলে, সারা বাংলাদেশে রেকর্ড পরিমাণে এই মালগুলো চলে। এই 3টা মাল, এটা নাম দিছি আমি বেহায়া মাল, ঠিক আছে?
বেহায়া মাল।
হ্যাঁ বেহায়া মাল, এগুলি প্রচুর চলে, আমরা ব্যস্ত মন না চলে মনে করেন আমাদের রাখতে হয় হাজার হাজার কাস্টমার। নর্থ বেঙ্গল এবং ওই যে উত্তরবঙ্গের কাস্টমাররা আসলে এগুলি ছাড়া এদের দোকানই চলে না।
জি
এগুলি মনে করেন একজন আইলে 200 পিস 300 পিস করে একজনে নেওয়া যায়, এগুলি দোকানে থাকে না নিলে, ঠিক আছে? এখন আপনাদেরকে দেখাবো হুডি কালেকশন দেখাবো।
হুডি কালেকশন
এই দেখেন এগুলি যে হাইনেকের মধ্যে লেডিস সাইজটা আছে, এটা লেডিসটা দেখছেন? হ্যাঁ লেডিস, এটা হলো 110 টাকা মাত্র, 110 টাকা।
লেডিস, এটি কত দিচ্ছেন ভাইয়া? অনলি 110 টাকা করে।
এই দেখেন হুডির কালেকশন দেখেন, এই দেখেন হুডি দেখছেন? এই যে আপনি মার্কেটে সচরাচর যেখানে হুডি আমাদের সাথে এটা মিল হবে না, আমাদের কাপড়টাই ব্যতিক্রম, কথা বুঝতে পারছেন?
ওরে ভাই।
আমাদের কোয়ালিটি, প্রিন্ট, জিএসএম এগুলো সম্পূর্ণ আলাদা। যে শিলিগুলো দেখছেন সম্পূর্ণ বিদেশি মেশিনে সেলাই করা, এগুলি সম্পূর্ণ কোয়ালিটি ফুল মাল।
জি ভাইয়া,
এগুলি মার্কেটের সাথে, মার্কেটে হয়তো বা অনেকে কম দামে একটু এদিক সেদিক করে বিক্রি, কিন্তু আমরা কোয়ালিটির ব্যাপারে সম্পূর্ণ আপোষহীন, কথা বুঝতে পারছেন? এই মালটা ববলিং উঠবে না, এই মালটা ববলিং উঠবে না এবং কোয়ালিটি প্রিন্টগুলো সম্পূর্ণ মার্কেট থেকে আলাদা। আমাদের মালের সাথে কারো মাল তুলনা করলে আপনার বোকামি হবে, কারণ আমাদের মালের সাথে শিলি, প্রিন্ট, জিএসএম এগুলো সম্পূর্ণ ব্যতিক্রম।
জি ভাই,
এগুলো মাস্ক উঠিয়ে দেখেন, হ্যাঁ দেখছেন মাস্ক আছে দেখেন, এগুলো স্টিচ কাপড়ের মধ্যে খুব সুন্দর কোয়ালিটি।
মাস্কও আছে ভিতরে।
দেখেন এর ডিজাইন আছে মনে করেন এই দেন, এই আরেকটা ডিজাইন দেখছেন কোয়ালিটি।
ওরে ভাই,
এগুলো জানেন এই প্রত্যেকটি টুপির ভিতরে আস্তর দেওয়া আছে, এগুলো অনেকে আস্তর দেওয়া নাই, কথা বলছেন 5-10 টাকা 20 টাকা এদিক সেদিক করে বেচে, কিন্তু এগুলি মাল নিবেন ধরা খাবেন। এগুলি একদিন দোকানে ডিসপ্লে দিবেন ববলি উঠে যাবে, কথা বলছেন। আমাদের মালের সাথে অন্য মালের কোনো সময় তুলনা করবেন না, যদি করেন তাহলে আপনারা প্রতারিত হবেন। যদি মনে করেন যে 10 টাকা কম কমে 20-এ, হ্যাঁ কমে অন্য হাতে নেন, এটা নিশ্চয়ই প্রতারিত হবেন, কারণ আমাদের মালটা হলো সম্পূর্ণ কোয়ালিটিপূর্ণ নাম্বার 1 মাল, কথা বুঝতে পারছেন? এই মার্কেটের মধ্যে মনে করেন বহু দোকান আছে, কথা বুঝতে পারছেন? একটা ক্লাসে 10 জন 100 জন ছাত্র থাকে, সবাই তো আর এক নম্বর হতে পারে না। এই জন্য আমাদের মালটা সম্পূর্ণ নাম্বার 1 মাল, এটা আপনি বুঝতে হবে।
জি ভাইয়া।
এই মালটা নিয়ে আপনি মনে করেন দোকানে পরে থাকবে না। দেখছেন কোয়ালিটি, এগুলো বাচ্চাদের কালেকশন, এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন এগুলি সম্পূর্ণ নিত্য নতুন কালেকশন।
ওরে ভাই,
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, আপনারা আমাদের কাছ থেকে একবার মাল নিয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। আমাদের মালের কোয়ালিটি দোকানে নিলে ইনশাল্লাহ আল্লাহ রহমতে আমাদের মাল থাকে না, কথা বুঝতে পারছেন? এটা আমাদের একটা ঐতিহ্য। এই দেখেন আমাদের ডিজাইন দেখেন, এই বছর প্রচুর ডিজাইন কাছে হুডিয়ে দেখেন, দেখছেন আমাদের মালটা, এই যে কালেকশন দেখেন, এগুলো হলো 220 টাকা হলো ছোট সাইজটাই দেখেন, এই যে দেখছেন, হ্যাঁ 220।
ওরে ভাই, এত ডিজাইন ভাই। এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া? মানে ছোট সাইজগুলো
এই দেখেন এটা হলো 40-42, এগুলি হুডি, এই দেখছেন, এই দেখছেন হুডির কালেকশন দেখছেন, জি জি জি।
ভিউয়ার্স দেখেন 220-এর ভিতরে কিন্তু পেয়ে যাবেন মাত্র 220 টাকা থেকে শুধু শুরু হুডি কালেকশন
এই দেখেন এটা হলো 180 টাকা বাচ্চা থেকে শুরু, এই দেখেন দেখছেন এগুলি কোয়ালিটি, হ্যাঁ কাপড় দেখেন।
180 টাকা।
এগুলি আমাদের মালটা মনে করেন আমরা একটা মাল একটা সুতো পাবেন না, এত কোয়ালিটি সম্পূর্ণ জাপানি মেশিনে সেলাই করা, দেখেন শিলিগুলা দেখেন, তো বুঝতে পারছেন।
জি ভাই,
এই দেখেন এগুলি সমস্ত হুডি কালেকশন, এই দেখেন হাজার হাজার কালেকশন। এই দেখেন, এই দেখেন এই একটা আছে, এই দেখেন গার্মেন্টস হুডি দেখছেন এগুলা, এই দেখেন অ্যাক্সেসরিজটা দেখছেন, এই যে এগুলি ফলো করবেন, এই দেখছেন ডস্টিংটা দেখছেন, এরকম ডস্টিং আপনি পুরো মার্কেটে একটা দেখাইতে পারবেন না।
এত সুন্দর সুন্দর কালেকশন ভাইয়া। ওরে ভাই, ডস্টিংটা তো অস্থির।
আমি যত হুডি দেখেন এই যে ডস্টিংটা ফলো করবেন, একটা হুনের ভাত রানলে আছে না সবগুলো বাটি ইয়া টিপ দিতে হয় না, একটা বার টিপ দিলে বোঝা যায় যে ভাতগুলো কি অবস্থা, কথা বুঝতে পারছেন?
এটা কত দিচ্ছেন ভাইয়া? জি,
এই যে আমার মালে এই যে ডস্টিংটা আপনি ফলো করবেন তাহলে বুঝতে পারবেন যে কোয়ালিটিটা আমরা কোথাও মেনটেন্স করি।
এটা ভাই রেট কত দিচ্ছেন আপনি?
এগুলো 280 টাকা মাত্র। এই দেখেন একটা ডিজাইন, এই দেখেন দেখছেন ডিজাইন দেখছেন কোয়ালিটি দেখছেন, এই যে ডস্টিং গুলো দেখেন, দেখছেন এই যে আস্তরটা দেখেন, এগুলি সম্পূর্ণ ব্যতিক্রম কোয়ালিটি পাবেন আমাদের কাছে আসলে, কথা বুঝতে পারছেন?
মাশাআল্লাহ রে ভাই,
হাজার হাজার কালেকশন আছে। এই দেখেন এদিকে হাফাতা ফুলাতা প্রচুর কালেকশন আছে, বাচ্চাদের কালেকশন আছে, দেখছেন এগুলি?
বাচ্চাদের হাবাতা।
জি জি। তো আপনাদেরকে আমি আর বেশি বিরক্ত করতে চাই না, কারণ আমাদের হাজার হাজার কালেকশন আছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঢাকা সদরঘাট এসে আমাদের ইনবক্সে তো নাম্বার দেওয়াই থাকবে, ফোন করে আসবেন, ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। হাজার হাজার কালেকশন আছে, টুপি, হুডি, জ্যাকেট কোয়ালিটি, তারপরে আপনার হাই গলা, গোল গলা, সমস্ত কালেকশন আমাদের কাছে পাবেন। হ্যাঁ ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন।
ভাই যদি কেউ যদি 10,000 টাকা মাল নেয় কত হাজার টাকা অ্যাডভান্স করতে হবে?
আপনি প্রথম অবস্থা তো 1-2 হাজার 1,000 টাকা অ্যাডভান্স করলে আপনার দোকানে মাল পৌঁছে যাবে। পরবর্তীতে এক দুইটি মাল নেওয়ার পর আর অ্যাডভান্সই করা লাগবে না ইনশাল্লাহ।
শুধু ফোন দিয়ে বলে দিলে হবে।
জি, ফোন দিয়ে বলে দিলে আপনার দোকানে মাল চলে যাবে ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ।
তার কাছে ভিউয়ার্স, ছোট্ট ভিডিওর মাধ্যমে এত ধরনের কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখিয়ে শুধুমাত্র আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। যারা কালেকশনগুলো নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারবেন। তা ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করতে চাই। আল্লাহ হাফেজ।